অধিকাংশ মানুষই এটা জানে না। একটা শুকনা মরিচের মাথার দিকটা কেটে এর ভেতর থেকে বিচিগুলো বের করে এর মধ্যে একটু লবণ আর একটু সরিষার তেল দিয়ে কিছুক্ষণ আগুনে তাপ দিয়ে নেবেন। কুসুম গরম থাকা অবস্থায় আপনার নখের যেখানে কেনি ফোলা, কেনি ডাবা, কেনি ব্যথা রয়েছে, সেখানে এই তেলটি গরম অবস্থায় দিয়ে দেবেন। তাহলে দেখবেন আপনার নখ দিয়ে পুঁজ পড়া, নখের ব্যথা, কুনি ডাবা, কুনি ফোলা একদম ভালো হয়ে যাবে। কাঁঠাল পাতার কষ দিয়ে মাত্র 5 মিনিটেই আপনি আপনার আঁচিল তুলে নিতে পারবেন। এর জন্য কাঁঠাল গাছের ডাল ভেঙে এর থেকে কষটা বের করে নেবেন। এখন এর সাথে একটু চুন আর সরিষার তেল মিশিয়ে যেখানে আঁচিল আছে সেখানে লাগিয়ে রাখবেন। 5 মিনিট অপেক্ষা করবেন। 5 মিনিট পর একটা টিস্যু দিয়ে মুছে নিলেই দেখবেন আঁচিল উঠে যাবে। ফেসবুকে ঢুকলেই এই ভিডিওটি চোখের সামনে আসতেছে। দেরি না করে আমিও ট্রাই করলাম। একটা ভিম সাবানের মাঝখানে গর্ত করে এর মধ্যে দিয়ে দিলাম একটু সরিষার তেল, তারপর একটা কটন দিয়ে আগুন জ্বালিয়ে দিলাম। এখন বিদ্যুৎ না থাকলেও সারা রাত এটি ঘরকে আলোকিত করবে। রাতে ঘুমানোর আগে এই কাজটি অবশ্যই করুন। হাতের তালুতে একটু পেস্ট নিন, এর সাথে একটু লবণ, একটু লেবুর রস আর একটু সামান্য সরিষার তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিন। এই মিশ্রণটি দিয়ে সপ্তাহে 4 দিন ব্রাশ করুন। এতে করে আপনার দাঁতের লালচে কালচে ভাব দূর হবে, দাঁতের পাথর গলে যাবে, এমনকি দাঁত হবে দুধের মতো ধবধবে। চোর ধরার জন্য গোপন এই কৌশলটি কেউ আপনাকে বলবে না, জেনে নিন, কাজে আসবে। চাউল পড়া দিয়ে চোর ধরা যায়, এটা আমরা অনেকেই জানলেও এর সঠিক ব্যবহারটা কিন্তু সবাই জানে না। এক মুঠ পরিমাণ চাউল নিয়ে এর মধ্যে আয়াতুল কুরসি তিনবার পাঠ করে ফু দিবেন। এরপর এই চাউলের অর্ধেক পরিমাণ আপনার সন্দেহভাজন ব্যক্তিকে খাইয়ে দিবেন। যদি সে চুরি করে থাকে, তাহলে এই চাউল তার গলায় আটকে যাবে, খেতে পারবে না। আর এতে করে আপনি খুব সহজেই চোর ধরে নিতে পারবেন। পায়ের তালুতে আদা রাখলে কি হয় জানলে অবাক হবেন। যাদের রাতে নাক ডাকার সমস্যা রয়েছে, তারা আজই এই কাজটি করবেন। এক ফালি আদা কেটে নিয়ে এর মধ্যে একটু সরিষার তেল দিয়ে আগুনে কিছুক্ষণ তাপ দিয়ে নিয়ে কুসুম গরম থাকা অবস্থায় রাতে ঘুমোতে যাওয়ার আগে পায়ের তালুতে 5 মিনিট ম্যাসাজ করে ঘুমিয়ে পড়বেন। তাহলে দেখবেন আজীবনের জন্য নাক ডাকা বন্ধ হয়ে যাবে। ভুল করেও চালের মধ্যে শ্যাম্পু মেশাবেন না। চালের মধ্যে শ্যাম্পু মেশালে আপনার চুল এত দ্রুত বৃদ্ধি পাবে যে প্রতি সপ্তাহে আপনাকে চুল কাটতে হবে। চালের মধ্যে শ্যাম্পু, 2 চামচ চা পাতা আর একটু পানি দিয়ে সারা রাতের জন্য ভিজিয়ে রাখুন। সকালবেলা এই পানিটুকু দিয়ে চুল ধুয়ে ফেলুন। তাহলে দেখবেন আপনার চুল দ্রুত বৃদ্ধি পাবে এবং নতুন চুল গজাবে। কাপড়ে চুইংগাম লেগে গেলে কোনো কিছু দিয়ে টানাটানি করতে যাবেন না, লাগছে আরো লাগতে দিন। এক টুকরো বরফ নিয়ে এর উপরে দিয়ে 1 মিনিট মতো রেখে দেবেন। 1 মিনিট পর হাত দিয়ে তুলে নিলেই দেখবেন চুইংগাম এমনিতেই উঠে আসবে। শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ ঠিক আছে কিনা তা খুব সহজেই জেনে নিতে পারেন। এর জন্য মেহেদি পাতা বেটে হাতের তালুতে দিয়ে 5 মিনিট রেখে দেবেন। 5 মিনিট পর একটা টিস্যু দিয়ে মুছে নিলে যদি দেখেন এর রংটা গাঢ় হয়ে গেছে, তাহলে বুঝবেন আপনার শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ ঠিক রয়েছে। বাজার থেকে ফুলকপি কিনে এনে এর উপরে সরিষার তেল ঢালুন। এটা খুব ভালো করে মালিশ করে নিন। এর মধ্যে কিছুটা আটা ছিটিয়ে দিন। এখন এটা চুলায় ভালো করে তাপ দিতে থাকুন। কিছুক্ষণের মধ্যেই দেখবেন ফুলকপির ভেতর থেকে গোবরের পোকার মতন পোকা বের হচ্ছে। ফুলকপির ভেতর অনেক পোকা থাকে, যেগুলো আমরা খালি চোখে দেখতে পাই না। তাই ফুলকপি কাটার আগে তাপ দিয়ে নেবেন, তাহলে পোকাগুলো কিলবিল করে বের হয়ে যাবে। চাউলের মধ্যে যদি এরকম পোকা হয়, তা দূর করে নিন মাত্র 1 মিনিটে। একটা টিস্যুতে শুকনা মরিচ, রসুন আর তেজপাতা দিয়ে এটা ভালো করে মুড়িয়ে একটা পুটলি করে নেন। আর এই পুটলি যদি চাউলের মধ্যেও রেখে দেন, তাহলে দেখবেন 1 মিনিটের ভিতরে সব পোকা চলে যাবে। আর এটা চাউল কেনার পরপর দিলে চাউলে কখনোই পোকা ধরবে না।